এই গ্রাম পুলিশ ভাই, এই, এই, এদিকে এসো। এই পোস্ট, এইগুলো খোলেন। এই মিয়া, ওই চেয়ার নাই, চেয়ার উঠে আনতে পারেন না, তাকাই থাকেন কিসের জন্য?
এখানে দাঁড়ান,
2484, কেন্দ্র 86, পূর্ব পাটডাক্টর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর হলো ভোটার উপস্থিতিও যথেষ্ট ভালো আছে, দেখতে পাইতেছি। আমার প্রায় 900, 950-র মতো পোলিং হয়েছে। আমি তো 9:30টায় আমি আমার এইটা দিছি, পার্সেন্টেজ এইটা ওনাদের পাঠাইছি। তারপরে আরও 1 ঘন্টা কথা হইতে হয় না, মানে একটু কম আছে। তো আরও 300 ভোট হয়েছে, 800-900 মতো ভোট হয়েছে কম বেশি।
ভোট শুরু করতে
7:30-এ, জাস্ট 7:30-এ শুরু করছে। 1 মিনিটের ভিতরে 7:30-এ সবাই
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান। আমার ভোটার কেন্দ্রের নম্বর 1। ভোট কেন্দ্রের স্থান রণগোপালদী মাধ্যমিক বিদ্যালয়। আমার ভোটার সংখ্যা সর্বমোট 2421। এখন পর্যন্ত কাস্ট হয়েছে 435।
এই গ্রাম পুলিশ ভাই, এই, এই, এদিকে এসো। এই পোস্ট, এইগুলো খুলেন। এই যে ওই চেয়ার নাই, চেয়ার উঠে আনতে পারেন না, তাকাই থাকেন কিসের জন্য?
সব নামাই ঘরের মধ্যে ফেলান।
আমার সিএসসি।
আর আমার কেন্দ্র হচ্ছে 78 উলানিয়াহাট স্কুল অ্যান্ড কলেজ। এখানে ভোটার সংখ্যা হচ্ছে 4629 জন। তো আমার সকাল থেকে, সকাল 7:30 থেকে 9:30 পর্যন্ত আমার যে রিপোর্টিং, সেই রিপোর্টিংয়ে আমার এখন পর্যন্ত 803 জন ভোট কাস্ট হয়েছে। হ্যাঁ, 803 জন কাস্ট হয়েছে। এখন আমি আবার একটা রিপোর্ট নিব, সেই রিপোর্টের আপডেটটা চলে যাবে। ঠিক আছে?
আর পরিবেশের বিষয়?
আর এনভায়রনমেন্ট সকাল থেকে এখন পর্যন্ত ভালোই আছে। কোনো ধরনের কোনো সমস্যা আমি এখন পর্যন্ত ফিল করতেছি না। আছে। আশা করি ভোটাররা স্বতঃস্ফূর্ত ভোট দিচ্ছেন। আপনারা দেখছেন যে লাইনে লাইনে কতগুলো, কত মানুষ আছে, এটা স্বতঃস্ফূর্ত দেখেছেন। এবং মানুষের ভিতরে একটা আনন্দ ফুর্তিও আছে, তারা ভোট দিচ্ছে। আমি আশা করি যে সারাদিনটাই ইনশাআল্লাহ ভালো যাবে। হ্যাঁ, আমার এখন পর্যন্ত বলতে পারবো না, সকাল 9:30টার যে আমার রিপোর্ট আছে সেখানে 803। মানে ওটা যদি আপনি দুইটা ধরেন তাহলে তো ওটা ওভাবে ধরা যাবে না, সিঙ্গেলটা ধরতে হবে, 803।
এখানে প্রিজাইডিং অফিসার হিসেবে আছি। এখানে মোট ভোটার আছে 2864। এ পর্যন্ত ভোট কাস্ট হয়েছে 1138, যা 41%। এবং সুষ্ঠু এবং সুন্দরভাবে, খুব সুন্দর পরিবেশে ভোট সম্পন্ন হয়েছে। আর এখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। রাস্তায় একটু লোকের ভিড় ছিল 9টা 10টার দিক দিয়ে, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা গিয়ে সেইটা মানে একেবারে ছত্রভঙ্গ করে দিয়েছে। এবং এখন পর্যন্ত, এই পর্যন্ত আপনাদের সাথে আমি যে কথা বলতেছি, খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট সম্পন্ন মানে হতে চলছে। আরেকটা যে বিষয় যে এরা খুব মানে আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী এবং আমি সহ যে আমার টিমের যে 16 জন আছে, এরা এই ব্যাপারে মানে সরকারের যে সিদ্ধান্ত সেইটা তারা সুন্দরভাবে, তারা তাদের নিজের দায়িত্ব ভেবে সুন্দরভাবে এবং সঠিকভাবে তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতেছে।
ধন্যবাদ। মোহাম্মদ মাসুম বিল্লাহ হিরণ, প্রভাষক, অর্থনীতি কলা
সেখান থেকে ডিগ্রি কলেজ, এখানে দায়িত্বে আছে প্রিজাইডিং। আমার লেখা হচ্ছে, কেন্দ্র হচ্ছে 85 নং পারদাক্ষ মাধ্যমিক বিদ্যালয়, ভবনের পূর্ব প্রান্তে মহিলা কেন্দ্র। এখানে টোটাল ভোটার সংখ্যা হচ্ছে 2822। তাহলে কাস্ট হয়েছে, এটা 11টা 30-এ যে তথ্য দিচ্ছি, তাতে আমার 1022 কাস্ট হয়েছে। পার্সেন্টেজ হচ্ছে 36.21।
খুলে দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়।
সঠিক তথ্য নেওয়া হয়নি।
যে যখনই মুখ ঢেকে আসবে, তখনই আপনার মুখ ঢেকে তারপর ছবি মিলিয়ে তারপরে তাকে ব্যালট ব্যালট
জি, ধন্যবাদ স্যার।
প্রিজাইডিং অফিসার, 99 কোটখালী সরকারি সিনিয়র ফাজিল মাদ্রাসা। এখানে ভোট সুষ্ঠুভাবেই হচ্ছে। আর এখানে টোটাল এই 4 ঘন্টায় 1020 ভোট কাস্ট হয়েছে, মানে প্রায় 34%-এর মতো। এটা হলো 11টা 30 পর্যন্ত। আর আমাদের এখানে ভোটার উপস্থিতি খুবই ভালো এবং উৎসবমুখরভাবে ভোট চলতেছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখনো ঘটে নাই এবং আশা করি ঘটবে না। এখন খুব সুষ্ঠুভাবে ভোট চলতেছে এবং ভোটার উপস্থিতি খুবই ভালো।
97 শ্রীনিকেন্দ্রী মাধ্যমিক বিদ্যালয়। আমার এখানে ভোটার সংখ্যা হচ্ছে 3125। এখন পর্যন্ত 11টা 20 পর্যন্ত কাস্টিং ভোট হচ্ছে 1026। তো সুন্দর সুষ্ঠুভাবেই চলতেছে, আমি কোনো সমস্যা দেখতেছি না। আমি খুব ভালোভাবেই কাজ করতে পারতেছি এবং গণমাধ্যম কর্মী সহ সবাই আমাদেরকে আসলে হেল্প করতেছে। না, এরকম কোনো অপ্রীতিকর কোনো ঘটনা আমার এই কেন্দ্রের মধ্যে ঘটেনি। আমি আসলে এরকম কোনো ইয়ে পাইনি। বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীরা আমাদেরকে যথেষ্ট হেল্প করতেছে। আমি এখন পর্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করতেছি ভোট নিতে, কিন্তু আমি ঝুঁকি মনে করতেছি না।
ঠিক।
কেন্দ্রের নামটা বলবেন?
শহীদুল ইসলাম, 123, বাঁশবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, দরিয়াবাদ, পুরুষ অংশ, টিনশেড ভবন।
স্যার, এখানে আপনাদের মোট ভোটার সংখ্যা কত?
মোট ভোটার সংখ্যা হলো 2579।
2579, মানে
এখন পর্যন্ত 1টা 30 পর্যন্ত কাস্ট হয়েছিল আমার 1320, পার্সেন্টেজ আকারে 51.18%।
বিষয়টা জাগাও।
আচ্ছা স্যার, এখানে পুরুষ এবং মহিলা ভোটের
না, আমার এখানে শুধু পুরুষ কেন্দ্র, মহিলার জন্য আলাদা প্রিজাইডিং অফিসার এবং আলাদা কেন্দ্র।
সেটা কোথায়?
সেটাই পাশে।
একজন খালি হানিফ দেয় নাই, কারণ ওই হানিফের সিরিয়াল তো হেরা দিছে, আমরা এই সিরিয়াল অনুযায়ী হানিফের নামটা দিছি।
আচ্ছা, আপনারা বলছেন হানিফ নামের চারজন আছে, এই তো কনফিউশন এখানে। আমার কথা হচ্ছে হানিফ নামের কয়জনে ভোট দিছে?
একজন বাদ রয়েছে শুধু।
একজন বাদ, সে একজনের লিস্টে বাড়ি করেন তো।
গোলদাগ দিয়ে রাখছি, এটা এই হওয়ার পর যে আমার একটা সমস্যা হয়েছে, এই শুধু এই হানিফটাই বাদ আছে, আলতাফ এই।
জি, আমার নাম মহিবুল্লাহ।
কিরকম দেখছেন ভোটের পরিবেশ?
জি, আলহামদুলিল্লাহ, শান্তি সুষ্ঠুভাবে হচ্ছে। আর সুদূর অনেক দূর থেকে আসছি শুধু এই অধিকারটা পালন করার জন্য।
কোথা থেকে আসছেন আপনি?
সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। 17 বছর পরে ভোট দিতেছি, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, তো ভোটের পরিবেশ সম্পর্কে কোনো আপনার এক্সট্রা কোনো মতামত, কোনো বাধা বিপত্তি?
এক্সট্রা কোনো বাধা বিপত্তি এখনো হচ্ছে আমাদের চোখে পড়ে নাই, আসে নাই এবং ইনশাল্লাহ আশাবাদী আসবেও না। এ ব্যাপারে সবাই সচল আছে এবং হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীও হচ্ছে টহলে আছে।
ভোট কেন্দ্রের যে পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন, সেই পরিবেশে কি আপনি স্যাটিসফাই কিনা?
এটা খুবই সুন্দর, সুষ্ঠু নির্বাচন হচ্ছে।
20 মিনিট। কিরকম দেখছেন পরিবেশ?
পরিবেশ অনেকটা সুন্দর। আর বিশেষ করে আমার বয়স 25 বছর, আমি এই বয়সে এরকম সুষ্ঠু সুন্দর পরিবেশে ভোট আমি দেখি নাই। আর বিশেষ করে মানুষ ভোট দিতে এতটা উৎসাহী আমার বয়সে আমি কোনো সময় দেখিনি।
আচ্ছা, কোনো রকম কেউ কোনো বাধা হুমকি এখন পর্যন্ত এমন কোনো খোঁজ খবর পেয়েছেন কিনা?
না, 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 এখন পর্যন্ত কোনো বাধা হুমকি বা কোনো প্রকার বাধা হুমকি নেই। আর বিশেষ করে মানুষ উৎসাহের সাথে ঈদের আমেজের মতো মানুষ ভোট দিতেছে, সকল মানুষের মধ্যে আনন্দ বিকাশ করতেছে।
এই ভাই, আমার সিরিয়াল তো ঠিক আছে ভাই, আমার তো সবকিছু ঠিক আছে ভাই, কি দেখছেন?
বয়স কত? 100 হইবে? এই ব্যালট হাতে লন কাকি।
এখন পর্যন্ত বলতে পারবো না, সকাল 9:30টায় আমার রিপোর্ট আছে, সেখানে 803। মানে ওটা যদি আপনি দুটো ধরেন তাহলে তো ওটা ওভাবে ধরা যাবে না, সিঙ্গেলটা ধরতে হবে, 803। তাজুল ইসলাম, আমার কেন্দ্র হচ্ছে 78 উলানিয়াহাট স্কুল অ্যান্ড কলেজ। এখানে ভোটার সংখ্যা হচ্ছে 4629 জন। তো আমার সকাল থেকে, সকাল 6:30 থেকে 9:30 পর্যন্ত আমার যে রেকর্ডিং, সেই রেকর্ডিংয়ে আমার এখন পর্যন্ত 803 জন ভোট কাস্ট হয়েছে। হ্যাঁ, 803 ভোট কাস্ট হয়েছে। এখন আমি আবার একটা রিপোর্ট নিব, সেই রিপোর্টের আপডেটটা চলে যাবে। ঠিক আছে?
আর পরিবেশের বিষয়?
আর এনভায়রনমেন্ট সকাল থেকে এখন পর্যন্ত ভালোই আছে। আর কোনো ধরনের কোনো সমস্যা আমি এখন পর্যন্ত ফিল করতেছি না।
বাবু, হাতটা সরান।
এখানে শান্ত পরিবেশ আছে। আশা করি ভোটাররা স্বতঃস্ফূর্ত ভোট দিচ্ছে। আপনারা দেখছেন যে লাইনে লাইনে কতগুলো, কত মানুষ আছে, আপনারা সচক্ষে দেখেছেন। এবং মানুষের ভিতরে একটা আনন্দ ফুর্তিও আছে, মানুষ ভোট দিচ্ছে। আমি আশা করি যে সারা দিনটা ইনশাআল্লাহ ভালো যাবে।
কেন্দ্র, ভোটার সংখ্যা।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান। আমার ভোটার কেন্দ্রের নম্বর 1। ভোট কেন্দ্রের স্থান রণগোপালদী মাধ্যমিক বিদ্যালয়। আমার ভোটার সংখ্যা সর্বমোট 2421। এখন পর্যন্ত কাস্ট হয়েছে 435।
এখন ভোটটা দিয়ে লাগা। হ্যাঁ, ভোটটা দিয়ে যাই।
আনোয়ার, আনোয়ার, আমরা আনোয়ার চাচা।
বেল নেওয়া যাবে না মুরব্বী? ভেতরে বেল নেওয়া যাবে, সবার বেল খুলে, সবার বেল খুলে। সবাই বেলটা খুলে বসে।
আপনার ছবি দিবেন কেন?
ওর ভাই এখানের মধ্যে।
আরে এখানে।